আসসালামু আলাইকুম। দেখেন, যারা লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে সোলার প্রজেক্ট করেন তাদের কিছু ভুল আপনাদেরকে একটু দেখা দিই। দেখেন এখানে একটা অন গ্রিডের কাজ করা হয়েছে। এখানে সোলার দিয়েছে কয়টা আমি আপনাদেরকে একটু গুনে দেখাই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। চব্বিশ ভোল্টের সাতটি প্যানেল দিয়েছে। প্যানেলে দেখেন স্টিকার পর্যন্ত নাই করে দিয়েছে, মানে এটা কত প্যানেল কি অবস্থা ভালো বোঝার মতন অবস্থা নাই। দেখ তিনশো ওয়াট, এটা আমরা বুঝতে পারতেছি তিনশো ওয়াটের একটি পচা কোম্পানির প্যানেল। তো সাতটা তিন সাতটা একুশশো ওয়াট এখানে প্যানেল আছে, অর্থাৎ দুই কিলো একটা ইনভার্টার দিয়ে করা। সংযোগটা দেখেন কি কেবল দিয়ে করছে, কি অবস্থা, এটাতে কিভাবে কি ভোল্টেজ যাবে। আপনাদের কাছে প্রশ্ন রইল, যারা এই জগতে আছেন তাদের কাছে প্রশ্ন রইল। সব এরপরও কথা হচ্ছে এটা হচ্ছে ভিএফডিসি একটি সংযোগ। তো ভিএফডিসি সংযোগে কিভাবে এটাকে প্যারালাল সংযোগ করছে একটু দেখেন। প্যারালাল সংযোগে কত ভুল, এই সংযোগ দিয়ে আউটপুট কি পাবেন আমি নিচে যে আপনাদেরকে মিটারও দেখাবো এবং লাস্ট মাথা আউটপুট আপনাদেরকে দেখাই যে লাস্ট মাথার আউটপুটটা কি অবস্থা। আউটপুট কেবলসটা দেখেন, এই কেবলস দিয়ে আউটপুট নিয়েছে এনারা। এটা দেখতেছি আর আর কেবলস, এই এই দেখেন কেবলসের নাম্বার দেখেন টু পয়েন্ট জিরো কেবলস। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, পর্যাপ্ত রোদ। টু পয়েন্ট জিরো কেবলস দিয়ে যদি এটার আউটপুট নেয় তাহলে এটার আউটপুট কিভাবে পাবেন এবং এটা কিভাবে ভালো আশা করেন, এবং অ্যাঙ্গেলগুলো কত নিম্নমানের। যাই হোক, অ্যাঙ্গেলের বিষয়টা নাই নাই বললাম, এটা কোনো বিষয় না অ্যাঙ্গেলের বিষয়টা। তো এই হলো বিষয়। যারা এই কাজগুলো করছেন তারা এই বিষয়গুলো নজরদারিতে রাখবেন যে জনগণের টাকা আমরা কিভাবে নষ্ট করতেছি। এটা একটা রিসোর্ট, এই রিসোর্টে এই ধরনের কাজ হয়েছে। তো পল্লী বিদ্যুৎ যে অনুমোদনটা করছেন বা মাননীয় প্রধানমন্ত্রীর যে পল্লী বিদ্যুৎ বোর্ড থেকে যে সিদ্ধান্ত, সেটা হচ্ছে যে পাঁচ কিলো দশ কিলো লাইন নিতে হলে অন্তত তিরিশ পার্সেন্ট সোলার প্যানেল করতে হবে। তো এই তিরিশ পার্সেন্টের সোলার প্যানেলের এই হলো অবস্থান। এখানে কেমনে কি আমার মাথায় ঢোকে না। তো এই হলো বিষয়। এটা আমি দৃষ্টি আকর্ষণ করছি, যারা টেকনিশিয়ান ভাই আছেন বিষয়টা আপনারা আশা করছি সুন্দর একটি কমেন্টস করে জানাবেন যে এই ভুলের সমাধান কি আর এটা কেমন ধরনের সংযোগ। ধন্যবাদ সবাইকে।